আমরা বেসিক্যালি ওই নাচোসের মতো একটা বা টাকোসের মতো একটা খাবার হচ্ছে সার্ভ করি চিপসের প্যাকেটের ভেতরেই।
রাজধানীর অন্যতম ব্যস্ত আর অভিজাত এলাকা গুলশান ২। রাত তখন ৮টা। হঠাৎ ফুটপাতে এসে থামে একটি গাড়ি। গাড়ির ব্যাগডালা খুলে কয়েক মিনিটের মধ্যেই সেটি হয়ে গেল ভ্রাম্যমাণ দোকান। এটির নাম চমৎCar। নামের মতো এই আধুনিক ফুডকার্টটি দেখতেও আকর্ষণীয়। এখানে রয়েছে চিপসের প্যাকেট, যাতে দেয়া হচ্ছে মেয়োনিজ, টমেটো সস, ভুট্টা, চিকেন আর নানা রকমের মশলা। সব মিলিয়ে তৈরি হচ্ছে এক অন্যরকম স্বাদের খাবার, চিপস মাখা। এই উদ্যোগের পেছনে আছেন তিন তরুণ, রাত্রি, রাজন, ওয়াজেদ। তারা সবাই দিনের বেলা চাকরি করেন, কিন্তু রাত নামলেই গাড়ি নিয়ে হাজির হন গুলশানের রাস্তায়। বিক্রি করেন তাদের নতুন খাবারের রেসিপি।
বিভিন্ন ধরনের চিপস আছে, বিভিন্ন সাইজের চিপস আছে। সো ওই চিপসের ভেতরে আমরা হচ্ছে মিটের অপশন থাকে, ভেজের অপশন থাকে, সসের অপশন থাকে। যে যার প্রেফারেন্স মতো হচ্ছে আপনার পছন্দ করতে পারে, ওই পছন্দ অনুযায়ী আমরা বেসিক্যালি ওই নাচোসের মতো একটা বা টাকোসের মতো একটা খাবার হচ্ছে সার্ভ করি চিপসের প্যাকেটের ভেতরেই। উইকেন্ডস বা ছুটির দিন ছাড়া আসলে গাড়িতে কোথাও ঘুরতেও যাওয়া হয় না, যেহেতু অফিস থাকে। তখন আমরা চিন্তা করলাম যে গাড়ির ডিক্কিতে বিজনেসটা করা যায় কিনা, ফুড বিজনেসটা। তো ওই জায়গা থেকে বেসিক্যালি আমরা গাড়ির ব্যাক বুটে চমৎকারটা নিয়ে এসেছি বাংলাদেশে।
চমৎকারে প্রায় ২০ ধরনের চিপস মাখা পাওয়া যায়। মানুষজন তাদের এই উদ্যোগ বেশ পছন্দ করছেন।
আমার কাছে তো খুবই ভালো লাগলো। আমি আমার মেয়েকেও নিয়ে আসছি। তো আমার মনে হচ্ছে এরা অনেক দূর আগাবে ইনশাল্লাহ। ওনাদেরকে দেখে অনেকে আগ্রহী হবে, আরো সামনে এগিয়ে যাবে। এটা আরো আরো আমি সবার জন্য এটা করছি, যারা স্টার্ট আপ এভাবে করতে চায়, এটা great way of achieving it.
প্রতিদিন বিক্রি হচ্ছে প্রায় ২০০ প্যাকেট চিপস মাখা। চমৎকারের চিপস মাখা খেতে হলে প্রতি প্যাকেটের জন্য গুনতে হবে ১৫০ থেকে ৪৫০ টাকা। এই তিন উদ্যোক্তাই চাকরি করেন, ফলে কর্মদিবসে সন্ধ্যা থেকে রাত ১১টা ১২টা পর্যন্ত থাকেন, আর বৃহস্পতিবার, শুক্র ও শনিবার তারা থাকেন রাত ৩টা পর্যন্ত। দেশে গাড়ি থেকে খাবার বিক্রির উদ্যোগ এখনও নতুন, তবু এই তরুণরা দারুণ সাড়া পাচ্ছেন। তারা চান ভবিষ্যতে আরও নতুন খাবার আনতে, নতুন শাখা খুলতে আর সারা দেশে ছড়িয়ে দিতে।
আমরা সবাই এখানে বেসিক্যালি গল্পই করি এবং এই গল্পের মাঝেই অ্যাকচুয়ালি আমাদের এই সবাইকে একটা মজার খাবার দেওয়ার যে জিনিসটা, ওই জিনিসটা চলে এসছে। সো খাবার যাতে আমরা মজার কিছু সবাইকে দিতে পারি এবং আমরা নিজেরা এত এনজয় করি, এই গল্পটা বলেন বা এই এনজয়মেন্টটা বলেন, ওইখান থেকে অ্যাকচুয়ালি আমাদের এই সারাদিন কষ্ট করার পরের এনজয়মেন্টটা আসা, ওই এনার্জিটা আমাদেরকে ফুললি ওখান থেকে আসে।